মা যদি সন্তানের কথা না ভাবে তাহলে কে ভাববে? এই দুনিয়ায় মায়ের মতো দ্বিতীয় আর কেউ হয় না। তো এই যে সকালবেলা আমি প্রত্যেক দিনই একটা টেনশনে থাকি যে আমাদের বাচ্চাদের কি দেব টিফিনে। তো আমার ছেলের একটু লিভারের সমস্যা, তো তার জন্য তেল মশলা জিনিস একদমই দিতে পারি না, বা এই যে পাউরুটি টোস্ট এগুলো দিতে পারি না, লুডুসও দিতে পারি না। তো ভাবছি যে কি দিব। তো এই যে বিরিয়ানির চাউল এনেছিলাম, তো সেটাই রান্না করে দিয়েছি সবজি দিয়ে। আর এখানে একটু চাউমিন রান্না করা আছে পুচু সোনার জন্য। আর এই যে একটু বেরেস্তা দেব এই মানে বিরিয়ানির ভিতর। তো বিরিয়ানির উপরে একটু যদি এই বেরেস্তাটা না দিই তাহলে একদমই খেতে ভালো লাগবে না। তো সেজন্য একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছিলাম। তো একটু ভালো করে ফ্রাই করে এই যে দিয়ে দিচ্ছি দুটো বাটিতে ছেলে আর মেয়ের জন্য। তো তোমরা তো অনেকেই জানো, অনেকেই জানো না, আমার হচ্ছে টুইন বেবি, মানে এক ছেলে এক মেয়ে, আমার হচ্ছে টুইন বেবি। তো তাদের জন্য আমার ছোটোকালে যখন ওরা ছোটো ছিল তখন আমার তেমন একটা কষ্ট করতে হয়নি, কারণ আমার ছেলেমেয়েরা অনেক যা পেতো তাই খেত, মানে যা দিতাম তাই খুব ভালোভাবে খেয়ে নিত। খেতে খেতে আমার ছেলের একটু লিভারের সমস্যা হয়ে গিয়েছে, সেজন্য আমার একটু অনেক টেনশান হয়। কিন্তু মা ছাড়া এই দুনিয়ায় কে ভাববে, দ্বিতীয় জন ভাবার মতো কেউ নাই সন্তানের জন্য। তো এই যে পুচু সোনা তার সকালে ঘুম থেকে উঠেছে, আর সকালে ঘুম থেকে উঠেই ও বিছনায় খেতে বসে গেছে। তো এই যে আমার মেয়ের হচ্ছে একটা অনুষ্ঠান ছিল স্কুলে, কি অনুষ্ঠানটার নাম এখন আমার মনে পড়ছে না, তো ও তারুণ্যের উৎসব। তো সেখানে এই ফুলগুলি নিয়ে গিয়েছিল বানিয়ে। তো এই তারুণ্যের উৎসবে যে যা নিয়ে অনেকে পিঠা বানিয়ে নিয়ে গিয়েছে। তো এই মানে ওই যে ফুলগুলো নিয়ে গিয়েছিল ওই ফুলগুলো মানে হস্তশিল্প, হস্তশিল্পর একটা অ্যারেঞ্জ আছে, সেখানে নিয়ে গিয়ে ওই জিনিসগুলো ও বিক্রি করেছে, মানে দশ টাকা করে প্রতি পিস দশ টাকা করে। তো চারটে বিক্রি করেছে, চল্লিশ টাকা হয়েছিল। তো চল্লিশ টাকার ভিতরে বিশ টাকা খরচ করেছে আর বিশ টাকা এনেছে। তো আমার মেয়ের জীবনের প্রথম উপার্জন বলতে পারো এটা। আমার কাছে ভীষণই ভালো লাগছিল এটা দেখে। তো এখন হচ্ছে রাত্রিবেলা, তো রাত্রে আমার একটু পিঠা খেতে ইচ্ছে করছিল, এই চিতই পিঠাটা। তো এর আগে হচ্ছে চিতই পিঠাটা আমি একদমই বানাতে পারতাম না। তো মাটির চুলায় মানে এই লোহার কড়াইটা নিয়ে আসছিলাম চিতই পিঠার, কিন্তু এই চিতই পিঠাটা আমি একদমই হতো না এই লোহার ছাঁচে। আর মাটির ছাঁচে যে বানাবো তার কোনো উনুনও আমার নাই। তো লোহার ছাঁচে দেখছি যে অনেক বেশি ভালো হচ্ছে। তো অনেক পিঠাটা আমার অনেক বেশি ভালো লাগে এই চিতই পিঠাটা। এই চিতই পিঠাটা আমার ভীষণই ভালো লাগে খেতে, তাই যখনই মন চায় তখনই দুই এক খোলা করে বানিয়ে নিই। তো তোমরা কার কার আমার মতো এরকম চিতই পিঠা খেতে ভালোবাসো, সময় নেই অসময় নেই, যখনই মন চায় তখনই দুই খোলা বানিয়ে খেয়ে নিই। তো এই যে দুপুরে রান্না করেছিলাম হচ্ছে মাছ, তো মাছের ঝোলটাও রয়েছে, আর এখানে শাক রয়েছে, অনেকটাই খাওয়া হয়ে গেছে। তো রয়েছে যেখানে, আর এখানে রয়েছে নিরামিষ। তো এই আর এখানে আছে টক, একটা মাছের মাথা দিয়ে একটা টক। তো এই টকটা পাল মানে টক পালন খেতে ভীষণই ভালো লাগে। আর এই যে এক এক করে আমি রাত্রে সব তরকারি আবার গরম করে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে।